নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। Seauli lifestyle ব্লগের আর একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম সুন্দর সুন্দর গ্রামের ভিডিও নিয়ে। তাহলে চলো, কালকে তোমাদের কথা দিয়েছিলাম আজকে তোমাদের পুরো মাঠটা ঘুরিয়ে দেখাবো। পুরো হয়তো ঘোরাতে পারবো না, কারণ পুরো মাঠ ঘোরাতে গেলে সন্ধ্যা লেগে যাবে। তাহলে চলো দেখতে থাকো।
আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমরা যাবো একটু মাঠে। চলো মাঠ একটু ঘুরে আসি আর তোমাদেরকে একটু সাথে করে ঘুরিয়ে নিয়ে আসি। আর তোমরা তো অনেক বন্ধুরা আছো আমাদের গ্রামের মাঠে সবজি ক্ষেত, সবুজ সারা মানে সবুজ চারিদিকে প্রকৃতি খুব দেখতে পছন্দ করো। তাহলে চলো, অনেক দিন মাঠে যাই না, আগের বার এসেও মাঠে গেছিলাম, এবারও যাব। আমার ভীষণ ভালো লাগে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই আমাদের মাঠ ঘোরাতে।
তো বন্ধুরা মাঠে চলে এসেছে, চারিদিকে দেখো এই যে মটর, মানে এটা সে কলাই শাক বলে, মানে কলাই ডাল যেটা বলে, সেইটা চারিদিক দিয়ে এরকম হয়ে আছে। আর এই দিকটায় দেখতে পাচ্ছি গাছের মধ্যে দিয়ে কিছু কিছু ডালগুলো না পেকে গেছে, কিন্তু সব ডাল না পাকলে তো আর এগুলো কাটা হবে না। তাই এখানে দেখো মানে চারিদিক দিয়ে এমনভাবে হয়ে আছে, এত সুন্দর লাগছে, মানে আমার তো খুবই ভালো লাগছে। আর অনেক দিন পরে আসছি তো এদিকে পুরো ঘাসে ভর্তি, আর যেহেতু বিকালবেলা রোদ নেই তাই একটু ভয় ভয়ও লাগছিল। আর মাঠ মানে তোমরা জানোই তো চারিদিকে শুধু সবুজ ক্ষেত, ফসল, মানে সবজি ক্ষেত, নানান ধরনের জিনিসই দেখতে পাওয়া যায়, তাই না? তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে আমার গ্রামের মাঠ দেখতে এত ভালো লাগে, মানে প্রাণটাই জুড়িয়ে যায়। এই যে কতদিন পর পর আসি, আর একবার হলেও আমি কিন্তু মাঠে আসি একটু ঘুরতে আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাতে। তো তোমরা তো অনেক অনেক বন্ধুরা কমেন্টস করেছো, দিদিভাই তোমাদের মানে গ্রামের মাঠটা দেখতে সত্যি খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের গ্রামের মাঠটা সত্যি সুন্দর। আর এখানে দেখো যেহেতু শীতকাল চলে এসেছে, গাঁদা ফুল হবে না সেটা তো হতেই পারে না। তাই দেখো গাঁদা ফুলগুলো কি সুন্দর হয়ে আছে। বিয়ের আগে জানো তো এই গাঁদা ফুলগুলো দিয়ে কত মালা গেঁথেছি, যেগুলো বাজারে কুড়ি হিসেবে বিক্রি হয়। তো ওই বড় বড় মালাগুলো হচ্ছে বিয়ের আগে এরকম করতাম, যাতে দুটো পয়সা হতো, সেই পয়সাটা নিয়েই কিন্তু অনেক আনন্দ লাগতো। মানে এরকম একটা ব্যাপার ছিল, অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে, সেই ছোট থেকে বড় হওয়া। আর দেখো অনেক ধান এখানে হয়েছে, মানে মাঠের অর্ধেক মানে জমিতে শুধু ধানের চাষ হয়েছে। আর ধানগুলো দেখতে পাচ্ছ, কিছু ধান পেকে পেকে গেছে আর কিছু ধান কাঁচা আছে। তো পুরোপুরিভাবে না পাকলে তো এখানে কাটা যাবে না, তাই জন্য দেখো এখনও কিন্তু ধান হয়ে আছে। আর এই দিকে দেখো জাল দিয়ে ঘিরে রেখেছে এখানে কুল গাছ, কারণ অনেক গরু ছাগল আছে যে জমিতে এসে মানে খেয়ে নেয়, তাই জন্য জাল দিয়ে ঘিরে রেখেছে।
দেখো চারিদিকে শুধু সবুজ সবুজ। তো গাইস দেখো আমরা এখন মাঠে এসেছি, মাঠ ঘুরছি, অনেকদিন পর আসলাম, খুব ভালো লাগছে, চারিদিকে ভীষণ ভালো লাগছে।
ধর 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 ধর।
চলো তোমাদের পুরো মাঠটা ঘুরে দেখাই কেমন লাগছে।
আর সত্যি কথা বলতে তোমরা বুঝতে পারছো কি না জানি না, মাঠটা কিন্তু অসম্ভব বড়, আর এত বড় মাঠ কিন্তু ঘুরে দেখানো একদমই সম্ভব নয়, কারণ এখানে শুধু বাড়ির সামনেই এতটা, কিন্তু পুরো অনেকটা জুড়ে শুধু মাঠ আর মাঠ, মানে ওইদিকে গেলে শুধু মাঠই দেখতে পাওয়া যাবে। আর এই সাইড দিয়ে গেলে মানে মাঠটা পুরো গোল হয়ে ঘুরে গেছে, আর পাশ দিয়ে কিন্তু বড় বিল, যেটা আমাদের বাড়ির সামনে তোমরা দেখতেই পেয়েছো। তো আমি কাকিমার বোন চলে এসেছি মাঠে। তো ওরা এদিকে গাঁদা ফুল তুলেছে, আর আমাকেও দেখো একটা ফুল দিয়েছে গাঁদা ফুলের। তো আমরা যাচ্ছি এখন বিলের ধারে, মানে ওই সামনের দিকে তো বড় মাঠ, আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকে মানে এইসব বাগানের ভিতর কেমন জঙ্গল হয়ে গেছে, একটু ভয় ভয়ও লাগছিল, কারণ আর একটু পরে তো সন্ধ্যা লেগে যাবে, তাই ভাবলাম যে বেশিক্ষণ থাকবো না। আর এইগুলো এত জঙ্গল হয়েছে কেন জানো বন্ধুরা, যারা হচ্ছে বাইরে থাকে তারা এরকম জমিতে কোনো কাজ না করে কি করবে, তাই আম গাছ এরকম লাগিয়ে রেখে তারা বাইরে চলে গেছে, কিন্তু তাদের জমিতে এরকম আম গাছের সঙ্গে কিন্তু অনেক জঙ্গলও হয়ে গেছে। তো আমরা এখানে গল্প করছি যদি এখানে কোনো বাঘ আসে তো আমরা কোথায় কিভাবে দৌড়াবো সেই প্ল্যানই হচ্ছে, মানে ভাবো মানে এইসব বলছে আর আমরা হাসাহাসি করছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার সুইট কাকিমা, মানে এই কাকিমা এদের সাথে কিন্তু একদম আমি মিশে যাই আর আমার ভীষণ ভালো লাগে। আর দেখবে বাপের বাড়িতে না নিজের মনের মতো করে যদি কোনো কেউ থাকে বা যারা থাকে তাদের সাথে থাকতে কিন্তু বেশ লাগে, তাই না? তো আমরা নদীর ধারেই প্রায় চলে এসেছি। আর এখানে দেখো আমার বোন ভিডিও করছে, আর তোমাদেরকে মাঠগুলো চলো একটু সুন্দর করে চারিপাশটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা আমরা বিলের সাইডে চলে আসলাম। দেখো জমির নিচে কতটা পরিমাণে জল হয়ে গেছে। আর এখানটা যে বিলটা দেখতে পাচ্ছ অর্ধেক জমিতে কিন্তু জল হয়ে কচুরিপানায় মানে ভরাট হয়ে গেছে। মনে হচ্ছে যে জল আর মানে নদী আর জমির যে চাষের ক্ষেত এক হয়ে গেছে। কিন্তু বিলটা বীভৎস বড়, আর বীভৎস বড় জায়গা নিয়ে কিন্তু এই মাঠটা সারাদিনে ঘুরলেও কিন্তু শেষ হবে না। আর এটা আমাদের বাড়ির কাছে মাঠ, আর আমাদের কিন্তু আরও জমি আছে, সেইগুলো কিন্তু যেতে গেলে মিনিমাম এখান থেকেও সেই মাঠে যেতে আধ ঘন্টা লাগবে। ভাবতে পারছো কতটা বড় জুড়ে মাঠ। আর এই জমিটা দেখতে পাচ্ছ, এটা আমার কাকিমাদের পটলের চাষ। আর দেখো কত পটল হয়েছে। আর এসে দেখি কাকিমা চলে এসেছে পটলের জমিতে, কখন কিভাবে আসলো আমরা দেখতেই পাইনি। আর এখানে অনেক পটল হয়েছে, আর প্রত্যেক দিনই কিন্তু একদিন দুদিন পর পরই পটল তুলতে হয়, তোমরা তো জানোই। আর গাছে দেখো কি পরিমাণে পেঁপে হয়েছে, আর এগুলো বাড়িতেও আমাদের এরকম পেঁপে হয়, আর গাছে দেখো মাঠেও হয়েছে।
তো এই যে পাশের বাড়ি এক কাকিমাদের এখানে এই যে লাফা হয়েছে, যেটা বরবটি বলে, তো সেই লাফাগুলো হয়ে আছে, কত সুন্দর লাগছে তাই না? এইগুলো যেহেতু ছোট, আর এই যে পাকাটি দিয়ে যে পটলের মানে চালের মতো করে দেয়, সেরকম করলে কিন্তু আরও লম্বা লম্বা হয়। তো এখানে কাকিমা কিছু তুলে নিচ্ছে, কারণ বলছে যে বাড়ি নিয়ে যায়, কারণ আমাদের এখানে গ্রামে দেখবে সবজির কিন্তু অভাব নেই, একজনার হলে কিন্তু সারা পাড়ার লোকেরাই কিন্তু খেতে পারে, মানে এরকম, মানে কোনো অভাব নেই। আর আমাদের শহরে কিন্তু একটা তুলে মানে নিজেদেরই হয় না, তো অন্যজনকে কি দেবে, তাই না? তো গ্রামের দিকে বলতে পারো সবজির কোনো অভাব নেই। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, আর বোন এখানে দেখো কিছু কচুরিপানার ফুল এনে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। এই কচুরিপানার ফুল দিয়ে আমরা আগে কত খেলেছি। তো যাই হোক, শেষমেশ এই যে এখন আমার মা শরীর ভালো না, তাও আমি বাড়িতে চলে যাব, আর এখন আমাকে সবজি তুলে দিচ্ছে, সবজি না মানে শাক তুলে দিচ্ছে। মা বলছে বাড়িতে নিয়ে যা। তো আমাদের ঘরের পাশে দেখো কত নোটে শাক হয়েছে, এখন মা সেইগুলো তুলবে। আসলে মারা দেখবি এরকমই হয়, সন্তানদের কষ্ট কিন্তু বোঝার আগে মায়েরা কিন্তু ঠিক বুঝে যায় সন্তানদের কষ্ট। তার কারণ হচ্ছে মায়েদের মানে এরকমই যে না আমার মেয়ের তো এগুলো তুলে দেবো, দেখবে যখনই আসি না কেন বা যখন যাবে তখন দেখবে ব্যাগ ভরে সবজি, আমার মেয়ে কোনটা খেতে ভালোবাসে, আমার জামাই কোনটা খেতে ভালোবাসে, দেখবে প্রত্যেক মায়েরা এটাই হয়। আর আসলে কি দিয়ে কি দেবে না দেবে সেই চিন্তাই মরে যায়, তাই না? তো মারা কিন্তু এরকমই হয়, মায়ের তুলনা কিন্তু কখনোই করা যায় না। তো আমাদের এই গাছে দেখো এত পরিমাণে লঙ্কা হয়েছে, তো আমি মাকে বলছি মা এই লঙ্কায় ঝাল আছে, মা বলছে ভীষণ ঝাল, দুটো তিনটে লঙ্কা দিয়ে রান্না করবি তাই খেতে পারবি না। তো মা তো কথাই শুনছে না, সেই মা সবজি শাক তুলে তুলে বোঝাই করছে। আমি বলছি তুমি এত তুলছো, এই এত ব্যাগ ভরে কে নিয়ে যাবে, মানে এই নিয়ে আলোচনা হচ্ছে। আর মার দেখো এই গাছটায় জবা গাছে এত সুন্দর নীলকণ্ঠর গাছ হয়েছে, আমি বলেছি যখন বীজ হবে আমাকে দিও, আমি বাড়িতে নিয়ে গিয়ে লাগাবো। আর দেখো বন্ধুরা আমাদের এই কচু গাছটা হয়েছে, এই কচু গাছটা এত বড় ক্যামেরায় ঠিকঠাক আসছে না, কিন্তু বীভৎস বড়। তাই এই কচুটা মানে একা খেলে হবে না, তিন চারজন মানে বাড়িতে দিলে মানে তাও শেষ হবে না, এত বড় হয়েছে কচু। তা মা বললো আরও কদিন থাক, যখন হবে তখন সবাইকে দিয়েই খাবো। তো কচুটা প্রায় বলতে পারো আমাদের ঘর সমান হয়ে গেছে। তো মার এখানে শাক তোলা হয়ে গেছে, এখন মা যাচ্ছে রাস্তার দিকে, বলছে দেখি রাস্তার দিকে গিয়ে আরও কিছু শাক পাই কিনা। তো ব্যাগের মধ্যে আমি তো নিয়ে মার পিছন পিছন যাচ্ছি। আর কচুরিপানার ফুলগুলো দেখো এত মিষ্টি লাগছে, খুবই সুন্দর লাগছে, তাই না?
বন্ধুরা, প্রত্যেক দিনের মতো তোমাদেরকে আবারও বলছি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমার আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর নতুন বন্ধুরা, তোমরা অনেকে আছো যারা ভিডিও দেখছো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের বলবো প্লিজ অল বাটনটা প্রেস করে অবশ্যই আমার পাশে থেকো। তাহলে নিত্য নতুন ভিডিও যখন তুমিও দেবে আমার কাছে চলে আসবে, আবার যখন আমি দেবো তোমাদের কাছেও চলে যাবে। তাহলে আমরা একে অপরের পরিবারে অবশ্যই যেতে পারবো। আর যাদের প্রত্যেক দিন আমি ভিডিও দেখি, তারা দেখুক বা না দেখুক, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা যারা ভিডিওটা গ্যাপ করছো, আগের দিনের ভিডিওটা যারা দেখোনি, তাদের বলবো প্লিজ ভিডিওটা দেখে দিও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রত্যেক দিনের মতো আমার পরিবারে আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, আমার প্রত্যেক দিনের নিত্য নতুন ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মায়ের কিন্তু শাক তোলা প্রায় কমপ্লিট। তাহলে চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে তোমাদের সাথে। টাটা।